কেউ হাত বের করলে আদৌ তা দেখতে পায় না। আর আল্লাহ যাকে নূর দেন না, তার জন্য কোনো নূর নেই। ৪১। তুমি কি দেখনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবি পাঠ করে? প্রত্যেকেই তার সালাত ও তাসবি জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। ৪২। আর আসমান ও জমিনের মালিকানা আল্লাহর জন্যই, আর আল্লাহর দিকেই প্রত্যাবর্তন। ৪৩। তুমি কি দেখনি যে আল্লাহ মেঘমালাকে পরিচালিত করেন, তারপর তিনি সেগুলোকে একত্রে জুড়ে দেন, তারপর সেগুলো স্তূপীকৃত করেন, তারপর তুমি দেখতে পাও তার মধ্য থেকে বৃষ্টির বের হয়। আর তিনি আকাশে স্থিত মেঘমালার পাহাড় থেকে শিলাবর্ষণ করেন, তারপর তা দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন, আর যার কাছ থেকে ইচ্ছা তা সরিয়ে দেন। এর বিদ্যুতের ঝলক দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। ৪৪। আল্লাহ দিন ও রাতের আবর্তন ঘটান, নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টিসম্পন্নদের জন্য শিক্ষা রয়েছে। ৪৫। আর আল্লাহ প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন, অতপর তাদের কোনোটি পেটে ভর দিয়ে চলে, কোনোটি চলে দু পায়ের উপর, আবার কোনোটি চার পায়ের উপর চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন।